গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সকাল সকাল গোপাল সেবা করে দিনটা শুরু করলাম। আজ হচ্ছে পনেরোই আগস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস। উনআশিতম স্বাধীনতা দিবসে সবাইকে জানাই শুভেচ্ছা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই তো পতাকা তুলছে, গোপাল ঠাকুরও পতাকা তুলে নিল। তারপর আমি একটু বাজারের দিকে চলে গেলাম। বাজারে যেতে যেতে দেখলাম প্রত্যেক জায়গায় সবাই পতাকা উত্তোলন করছে এবং ঋষি মনীষীদের নাম স্মরণ করছে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। আর এক জায়গায় দাঁড়ালাম, ওখানেও দারুণভাবে সাজিয়েছে। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে নিজের বাড়িতে সাজিয়ে নিলাম গাজর, আলু আর হচ্ছে কুঁদলি দিয়ে। কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু, না বলে কিন্তু কোথাও যাবে না। আর এই প্লেটটা নিয়ে বিভিন্ন জায়গায় ফটো তুলতে লাগলাম, এমনকি একটু পুকুরে দিয়েও ফটো তুললাম। পুকুরে দিতে ফটোটা কিন্তু দারুণ এসেছিলো। দেখো বন্ধুরা, মেরা ভারত মহান। হ্যাঁ বন্ধুরা, এই ভারত স্বাধীন হয়েছে কিন্তু একজনের জন্য নয়, অসংখ্য দেশপ্রেমিক মানুষ তাতে সাহায্য করেছে, সেই জন্য আজকে আমরা স্বাধীন। আর তোমরাও বলো আজকের দিনটা কেমনভাবে সেলিব্রেশন করলে। আর একটা বন্ধুরা দেখো, এটা হচ্ছে স্বাধীনতা দিবস লেখা হয়েছে, একটু আঁকা বাঁকা হয়ে গেছে, মানিয়ে নিও। তারপরে দেখো এটা লিখলাম I love India. সময় বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা, দুপুরের মেনুতে চলে আসি। আজকে দুপুরে ছিল ভাত আর হচ্ছে কলা মাখা, মাছ মাখা আর লাউ শাকের তরকারি, সঙ্গে আছে মাছের ঝাল আর আছে দই আর একটু টক ছিল। মেনুটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তারপর চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা একটু খিদে পেয়ে গেছে, তাই ভেজ ম্যাগি খেয়ে নিলাম, ভেজ আটার ম্যাগি। এটা খেতে খুবই সুস্বাদু ছিল। তোমাদেরও কি খেতে ভালো লাগে বন্ধুরা? আজকের দিনটা আমরা এইভাবেই উদযাপন করলাম। তোমরা কেমনভাবে উদযাপন করলে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। Bye, tata.